ছোটবেলায় অনেক ড্রয়িং করেছিলাম, কখনো ভাবতেই পারিনি আমি যে ড্রয়িংটা এখন আমার কাজে লাগবে। তো ড্রয়িং করে
মানে সানটা এই যে আপনি এই যে এইভাবে করছেন ড্রয়িং, এইভাবে ড্রয়িং করা যাবে না।
হুম
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আমার বাবাকে ভাবলাম যে বোকা বানাই, বোরিং হচ্ছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। তো গাইস চলুন আজকে আমি একটা গেম বের করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন চারটে রুম আছে। তো এখন আমি যেটা উপরে লিখবো সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। দেখতে পেলেন এখন আমি এটা কি লিখলাম, এটা আমি লিখেছি Sunday. তো আপনারা হয়তো বা অনেকে এই গেমের নিয়মটা জানেন আর অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা আমার নিয়মটা দেখে নেন। তো এখানে দেখতে পাচ্ছেন Sunday আছে, তো এই চারটা রুমের ভিতরে সানডেটা লিখতে হবে, কিন্তু কি করে? তো এখন আমি এই গেমটা আমার বাবার সাথে খেলবো। চলুন দেখি নি আমার বাবা পায় নাকি। পাপা
জি বাপ্পা,
আসেন, আপনার জন্য একটা গেম রেডি করেছি, সেটা আসেন আপনাকে আমি নিয়মটা বুঝিয়ে দেব।
কি গেম? ওকে আসছি। কি গেম বলেন?
আচ্ছা, তো এখানে দেখেন আমি কি লিখেছি।
এখানে লেখা আছে Sunday.
হ্যাঁ, তো আপনাকে এই চারটা রুমের ভিতরে সানডেটা লিখতে হবে, আর যদি আপনি পারেন তাহলে আপনার জন্য এক হাজার টাকা আছে।
তো এক হাজার টাকা আছে তো দেখি, দেন পেন দেন। চারটা রুমে Sunday লেখা কোনো ব্যাপার? কিন্তু Sunday
আরে আপনি তো নিয়মটাই শুনলেন না। নিয়ম সেটা হচ্ছে নিয়ম, এখানে দেখতে পাচ্ছেন ছয়টা অক্ষর আছে, কিন্তু আপনাকে এই চারটা রুমের ভিতরে আটাতে হবে এই ছয়টা অক্ষর।
কি নিয়মটা বলেন? হুম, ছয়টা অক্ষর চারটা রুমের ভিতরে আটাতে হবে।
হ্যাঁ
এটা কোনোদিন হয় নাকি? ছটা অক্ষর চারটা রুমের ভিতরে কোনোদিন হয়?
হ্যাঁ, এটা তো হয়।
এটা আমি ম্যাজিক করে মিলিয়ে দিতে পারবো, আমার কাছে একটা ম্যাজিক জানা আছে।
আচ্ছা দেখেন দেখেন,
ওকে,
দেখি আপনি কি করে পারেন।
ছোটবেলায় অনেক ড্রয়িং করেছিলাম, কখনো ভাবতেই পারিনি আমি যে ড্রয়িংটা এখন আমার কাজে লাগবে, তাই না? Sunday, সান মানে তো সূর্য, সো
হুম, সেটা সবাই জানে, সান মানে সূর্য।
হুম
হুম, এটা কিছু
এই দেখেন আমি আপনাকে বলি, হ্যাঁ সান মানে এই সান, এই সান মানে হচ্ছে সূর্য, এটা হ্যাঁ এটা হয়েছে ডি এ ওয়াই মানে Sunday, এটা হয়ে গেছে,
হ্যাঁ, এটা কিছু হলো
হয়ে গেছে তো। আমি তো আপনি তো বলেননি যেভাবে করা যাবে না। এস ইউ এন মানে সান, এই সান মানে সূর্য,
না? ড্রয়িং করা যাবে না তো, ড্রয়িং করে করা যাবে না।
কেন ড্রয়িং করা যাবে না?
মানে সানটা এই যে আপনি এই যে এইভাবে করছেন ড্রয়িং, এইভাবে ড্রয়িং করা যাবে না।
ড্রয়িং করে হুম তো এটা ড্রয়িং করা না গেলে আমি কিভাবে আটাবো?
সেটা আপনি আরো ট্রাই করেন। আমি কেন বলবো, হার মেনে গেলে আমি বলতে পারি, কিন্তু আপনাকে এমনি আমি বলবো না।
কোন দিন যে কোন দিক থেকে ম্যাজিক খুঁজে বের করে নিয়ে আসে, এক একদিন এইভাবে হবে, একদিন ওইভাবে হবে, একদিন এভাবে হবে না, একদিন ওইভাবে হবে না। চারটা করে Sunday আমি কিভাবে লিখবো তাহলে বলেন?
করেন করেন, সমস্যা নাই।
S U N
হ্যাঁ, ডে
D sun,
করেন করেন, দেখি আপনার কত ব্রেন আছে। আপনি তো বলেন যে আমার আইকিউ অনেক বড়।
আমার আইকিউ কি বড় না বলে? কত মানুষকে কত দিকে বোকা বানালাম, আর আপনার কাছে তো আপনি তো কে?
আমার কোনো প্রবলেম নাই, আমার এখনো আরো অনেকগুলো গেম মনে আছে।
Sunday কতগুলো গেম আপনার মনে আছে? আচ্ছা হবে না, এভাবে তো হচ্ছে না, তাহলে আমি কিভাবে করব?
আমার তাও মাথাতে এখনো বাইশটা গেম মনে আছে।
এস ইউ এন ডি,
কোথায় করবেন?
আমি নিচে করে দেবো এ ওয়াই Sunday.
না, আচ্ছা নিচে কি কোনো জায়গা আছে করার?
তো চারটা ঘরে কোনো দিন ছয়টা অক্ষর আটে নাকি?
হ্যাঁ আটে তো,
ওকে, আমি হার মেনে গেলাম, আপনি আমাকে এটা করে দেখান।
একদম শিওর।
একদম শিওর আমি হার মেনে গেলাম।
আচ্ছা একদম শিওর হয়ে গিয়েছেন তো বন্ধুরা, আপনারা যদি এই আইকিউটার উত্তরটা জেনে থাকেন অবশ্যই ভিডিওটি স্টপ করে কমেন্টে লিখবেন।
হুম,
ওকে, তো এখন আমি শুরু করছি। রেডি?
ওকে শুরু করেন।
ওকে, এত সহজ একটা আইকিউ আপনি বললেন না।
তো এটা কি হলো? এখানে এক ঘরে কেন সান হলো?
এক ঘরে তো আমি করা যাবে, আপনাকে তো আমি বলিনি যে আপনি করতে পারবেন না।
কিন্তু আপনি চারটা ঘরে বলেছেন, চারটা ঘরে তো একটা একটা করে অক্ষর দিলে চারটা অক্ষর হয়। এখন আপনি এক ঘরেই সান লিখে দিয়েছেন পুরোটাই, এস ইউ এন, তিনটা অক্ষরই এক ঘরে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তো আপনাকে তো আমি বলিনি যে আপনি তিনটা অক্ষর এক রুমে দিতে পারবেন বা পারবেন না।
না, এইভাবে প্রতিদিন প্রতিদিন তুমি আমাকে বোকা বানিয়ে দিচ্ছ, এভাবে খেলবো না তোমার সাথে আমি গেম।
ওকে, বাই গাইজ। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর যদি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগে থাকে লাইক করবেন, আর আপনাদের আশেপাশের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, আর আমার এই ইউটিউব পেজটিকে ফলো করে দিবেন, সরি সরি আমার এই ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে দিবেন। বাই।